যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
কি বলো ছোট ভাই, তোমার জন্মই তো হইলো সেদিন, তুমি এই নাম কিভাবে দিলা?
আজকে যতজনই বাংলাদেশে এই বউ ব্যবসায়ী করে ডাকে, এই নামটা নাই যে আমার দেওয়া।
ভাই ভাই উইলিশা করছে, ভাই উইলিশা করছে।
আসলেই করছে, তা না হলে দেখেন আমি মনে হয় রোস্টিং ভিডিও শুরু করছি উনিশ বিশ সালের দিকে, তার আগে থেকে।
আচ্ছা ফারাবি, তুই কি রোস্টার? না মানে তুই কি আসলেই রোস্টার?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
না গাইজ, ব্যাপারটা কেন হাস্যকর হবে না? যে কিনা প্রতিনিয়ত নিজের ভিডিওতে এসে টিকটকারদের নাটক আর গান রিভিউ করে, সে নাকি নিজের রোস্টার দাবি করে। এইরকম কথারে পাবলিক হাস্যকর বলবে না তো কি বলবে? So hey guys, welcome back. I hope কি তোমরা সকলেই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। এন্ড গাইজ, আমাদের আজকের ভিডিওর টপিকটা হইতাছে হিজরা টিকটকার ফারাবি। এন্ড তোমরা কিন্তু একটা জিনিস জানি না খুবই অবাক হইবা, এই ফারাবি কিন্তু নিজের বড় ভাই আর একটা বড় রোস্টার দাবি করে। যদিও সে একটা টিকটকার, তারপরেও সে নিজেকে দাবি করে একজন রোস্টার। তো আজকের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো এই মাদারচোদকে আসলে একটা রোস্টার নাকি টিকটকারদের পাঁচ আটা পোস্টার। বাট তার আগে আমার লাস্ট ভিডিওতে একটা ছেলে আমার একটা comment করে, সেই কমেন্টটা তোমাদের সামনে তুলে ধরবো। দেন আমি কিছু কথা বলবো, I mean reply দেবো, সেটা তোমরা একটু শুনবা প্লিজ, আমি রিকোয়েস্ট করতেছি তোমরা কথাগুলো শুনো। তো এই ছেলেটা ফার্স্টে আমার একটা গালি দেয়, দেন লেখে ওর মা তোরে কি করছে। মানে আমি ওই ভিডিওটা উপরে নিয়ে বানাইছিলাম এন্ড অপুর মারে মেবি আমি ওই ভিডিওতে গালি দিছিলাম, আর যেই গালিটা এই ছেলেটার গায়ে লাগা গেছে, দেন আমারে গালি দিছে এন্ড লেখছে অপুর মা আমারে কি করছে। আবার নিচে কি লেখছে দেখছো, ভাই মাফ কইরা দিস। মানে ভাই বুঝতে পারতাছো, ওই জুতা দিয়া বাড়ি দিয়া বলতেছে যে এটা মাইন্ডে নিস না। ওকে ওকে, ভাইটা অনেক স্মার্ট, ঠিক আছে, ওর comment দেখে আমি বুঝতে পারছি ভাইটা অনেক স্মার্ট। এখন দেখো ছেলেটা হইতে পারে অপুর ফ্যান, that's why আমার এই কমেন্টটা করছে। বাট পরে দেখলাম এই কমেন্টের নিচে একটা আপু রিপ্লাই দিছে যে ওর মা তোরে কি করছে, তুই যে গালি দিলি, মানে আমার মা ছেলেটারে কি করছে যে ওই আমার মারে নিয়ে গালিটা দিল। দেন এই ছেলেটা আবার নিচে কমেন্টের রিপ্লাই দিছে, ওকে বোঝানোর জন্য দিছি, অন্যের মাকে গালি দিলে কেমন লাগে। ও বাবা, ভাইটা অনেক মানে কি বলবো, অনেক ম্যাচিউর, অনেক স্মার্ট, কারো মারে গালি দিলে তার গায়ে লাগে গেছে। ওকে ওকে, তারপর আবার সেই কমেন্টের রিপ্লাই লিখছে, মানে আপুটা যে comment করছে ওইটার রিপ্লাই আবার লিখছে, মাফ যে চাইছি ওইটা চোখে পড়ে না। ওকে ওকে, মানে ভাই তুমি আমারে গালি দিছো তারপর আবার মাফ চেয়ে নিছো, তাই তো? ওকে ওকে, চলো তোমার একটু রিপ্লাই দেওয়া যাক। আমি বুঝতে পারছি যে তুমি অপু ডাই হার্ড একটা ফ্যান। এখন দেখো ছেলে বাবার ফ্যান হইতেই পারে, বাট কথা হইতেছে তোমার বাবার যে নুনু নাই, তোমার কেমনে পয়দা করছে সেটা কি জানো? ওয়েল দাঁড়াও, আমি তোমারে বইলা দিতেছি তোমার কেমনে পয়দা করছে, মানে যে আমার কমেন্টটা করছো তোমার নামটা আমি এখানে বলতেছি না, তো তুমি মেবি আমার ভিডিওটা দেখতেছো, তাইলে আমার রিপ্লাইটা শুনে যাও, ঠিক আছে? তোমার জন্মটা কেমনে হয়েছে, যেহেতু তুমি তোমার অপু আব্বুর পক্ষে কমেন্টটা করছো, তো যখন তোমার অপু আব্বু তোমার মারা লাগাইতে যায়, হ্যাঁ তুমি যেটা ভাবতেছো সেটাই, তখন দেখে তোমার অপু আব্বু নুনু নাই, হ্যাঁ নুনু একদমই নাই। তো পরে তোমার অপু আব্বু আমারে কল দেয়া বলতেছে যে আমি তো একটা মেয়েরা লাগাইতে আসছি, বাট আমার তো নুনু নাই, এখন কোনো একটা ব্যবস্থা করো ভাই তুমি। তো পরে আমি আমার এলাকার টমিরে বললাম যে যা ওইখানে গিয়ে কাজটা সাইরা দিয়ে। এন্ড তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা তো আমার টমিরে খুব ভালো করেই চিনো, বাট তোমরা যারা চিনো না তাদের জন্য আমি টমির পিকটা লাগাই দিতেছি স্ক্রিনের মধ্যে। দেন আমার টমি যাই তোমার মারা লাগাই, দেন তোমার জন্ম হইছে, যার কারণে তুমি আমার ভিডিওতে আজকে কমেন্টটা করতে পারছো। তো তোমার অপু আব্বুরে আব্বু না ডাইকা, এই যে আমার টমি আছে ওরা আব্বু ডাইকো।
আর হ্যাঁ, যারা বলবা না ও কারণে এই ছেলেটার মারে আমি গালি দিছি, বিশ্বাস করো ওর মারে নিয়ে আমি কোনো কথা বলতাম না, বাট ওই যে আমার মারে গালি দিছে না, এখন মা তো সবার, ঠিক আছে, আমি সবার মারে সম্মান করি, বাট যে আমার মারে সম্মান করতে পারবো না তার মারে আমি <clears throat> ওকে। তো চলো এখন ফারাবির নিয়ে রোস্টিং ভিডিওটা স্টার্ট করা যাক।
এই যে বউ ব্যবসায়ী যে নামটা না, এটা আমার দেওয়া।
মানে ছোট ভাই, তুমি যেদিন তোমার ফানি ভিডিওর মধ্যে এই বউ ব্যবসায়ীদের রোস্ট করা শুরু করছো সেদিন থেকে এদেরকে চিনতে শুরু করছো নাকি? তা না হলে তো এরকম কথা বলার কথা না। সেই কোন আমল থেকে বউ ব্যবসায়ীরা কাপল ভ্লগ করে বউ দেখায় দেখায় টাকা উপার্জন করতেছে, আর এই পোলা কাপল ভ্লগারদের নিয়ে দুই তিনটা ভিডিও বানিয়ে বলতেছে এই বউ ব্যবসায়ী নামটা নাকি তার দেওয়া। শুকনা পাতা মাতা না খাইলে এরকম কথা বলার কথা না।
এখন দেখো ওমর অন ফায়ার যে বলতেছে যে বউ ব্যবসায়ী নামটা তার দেওয়া, এটা ওয়ান কাইন্ড অফ সত্যি। হ্যাঁ, হয়তো আগে অনেকেই বউ ব্যবসায়ী নামটা বলছে, বাট ওমরের মতো করে এত হাইলাইট করতে পারে নাই। মানে তোমরা দেখো আগে কিন্তু কাপল ব্লগারদের কাপল ব্লগারই বলতো, বাট যখনই ওমর তার ফানি ভিডিওর মধ্যে কাপল ব্লগারদের বউ ব্যবসায়ী বলে, তখন থেকে নামটা এতটা হাইলাইট হয় যে কাপল ব্লগারদের নামটা চেঞ্জ করে বউ ব্যবসায়ী দেওয়া হয়। এন্ড বাংলাদেশে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ তাদের বউ ব্যবসায়ী নামেই ডাকে। এন্ড তোমরা জানো নাকি জানো না এটা আমি জানি না, বাট হইতেছে কি ওমর যে বউ ব্যবসায়ী বলছে না, এরপর থেকেই মনে করো প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ কাপল ব্লগারদের বউ ব্যবসায়ী বলে।
আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, এখন ছোট ভাইয়ের বড় বড় ফ্যানরা এসে আমার ইচ্ছা মতো গায়ে লাবে আর বলবে ওমর is band, ওমরকে নিয়ে কথা বলার সাহস কই থেকে পেলেন? আরে ভাই, একজন টিকটকারকে নিয়ে কথা বলার জন্য সাহসের দরকার আছে নাকি? ও এখন তো আপনারা বলবেন আপনাদের বড় ভাই টিকটকার মানে সে তো ইউটিউবার, আপনার থেকে তার চ্যানেলে বেশি সাবস্ক্রাইবার আছে।
না, এখানে ভুল কি বলছে, যে ভুল কি বলবো, ঠিক আছে, পাবলিক তো এটাই বলবো যে ওমর ইউটিউবার আর তোর থেকে সাবস্ক্রাইবার ওমরের বেশি, এটা বলার কি আছে, এটা তো সত্যি নাকি?
শুনেন ভাই, তার চ্যানেলে যা সাবস্ক্রাইবার আছে না, তার নাইনটি পার্সেন্ট সাবস্ক্রাইবার ওই টিকটকারই। আর
এ ফারাবি, তুই কি গাঞ্জা টাঞ্জা দিনেই খাস? না মানে তোর ভিডিওটা তো দেখলাম দিনেই রেকর্ড করতেছ, তার মানে কি দিনেই গাঞ্জা খাস, দিনেই নেশা করস? না, তুই যদি নেশা না করতি তাহলে তো তুই এই কথাটা বলতে পারতি না। কারণ দেখ, যেখানে ওমর তার টিকটক আইডির বায়োতে তার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেয় না, তার কোনো টিকটক ভিডিওতে তার ইউটিউব চ্যানেলের নাম নেয় না, সেখানে তার নাইনটি পার্সেন্ট অডিয়েন্স নাকি টিকটক থেকে গেছে। মানে কেউ যদি শুকনা পাতা না খায় তাহলে এরকম কথা কারো মুখ দিয়ে বাইর হইতে পারে না।
ব্লগারদের রোস্ট, টিকটকারদের রোস্ট তার ফানি ভিডিওর মধ্যে করতেছে, আর করবেই না কেন, টিকটক করতে করতে তার ব্রেনটাও টিকটকারদের মতো হয়ে গেছে, ওইগুলা থেকে বের হতেই পারতেছে। আর
না ফারাবি, তোর লজিকটা আমার ভাল লাগছে না, তোর লজিকটা আসলেই আমার ভাল লাগছে। তোর গুয়ার মধ্যে এত লজিক আমি তো আগে জানতামই না। না মানে মানুষ কোন ধরনের শুকনা পাতা পাইলে এরকম কথা বলতে পারে। টিকটকারদের রোস্ট করতে করতে কেউ নাকি টিকটকার হয়ে যায়, what the fuck. আচ্ছা তুইও তো নিজের রোস্টার দাবি করস, তুইও মেবি টিকটকারদের রোস্ট করস, তাইলে তুইও টিকটকার। ও তোরা তো বলার কিছু না, তুই তো আসলেই একটা টিকটকার। ওয়েট ওয়েট ওয়েট, এখন ফারাবির অনেক ছেলে পেলে বলবে যে আমাদের আব্বু টিকটকার না, আমাদের আব্বু টিকটকার না। ওয়েট, আমি দেখাইতেছি তোমাদের আব্বু টিকটকার নাকি টিকটকার না।
বড় ভাই এলেক সবুজ, ডানে সবুজ, বামে সবুজ, আপনি আমার একমাত্র বড় ভাই সবুজ। এই ছোট্ট অধমের টিকটক আইডিতে একশো লাইক পূরণ হয়েছে। আপনি যদি একটা উইশ ভিডিও বানিয়ে দিতেন।
আমার বাসা কোথায় জানেন? ঈশ্বরদী। ঈশ্বরদী, ঈশ্বরদী নাম শুনছেন কখনো? শুনবেন না তো, কারণ Ishwardi is big city in Bangladesh. দাঁড়ান আপনারা দেখাই। ঈশ্বরদী থাকা মানে এই ঈশ্বরদী থাকা মানে কি জানেন? এই দেখেন।
সো যাই হোক গাইজ, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কোন টপিকে তোমরা রোস্টিং ভিডিও চাও সেটা আমার কমেন্টে জানাই দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টিল then take care.